Good morning, welcome back to my channel Rimpa vocal মিউজিককে সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আমিও ভালো আছি, কিন্তু আজকের ভিডিওটা একদম অন্যরকম। অন্যদিন তোমাদের সঙ্গে গানের ভিডিও নিয়ে আমি কথা বলি, আজকে আমার বার্থডে, তোমরা আশীর্বাদ করো, ভালোবাসো। তো দেখো আমার বার্থডেতে একজন এই গিফটটা করেছিল, তো আমি তোমাদের সামনে দেখাচ্ছি সকালবেলায়। হ্যাঁ, সকালবেলায় আমার বোন বললো যে দিদি কী দিয়েছে দেখি। তো সকালবেলা তার আগের দিন আমার গিফটটা দিয়েছিল বলে তো আমি বললাম ঠিক আছে একটু ভিডিও করি, তো তাই এই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো রান্নার সরঞ্জাম, তোমার বোন তরকারি কাটছিল, হঠাৎ আমাদের চিন্তাভাবনা করেছে ও যে দিদি বিরিয়ানি হবে। আমি বললাম ঠিক আছে, যদি বিরিয়ানি করতে চাস বিরিয়ানি কর, আমি তো কি বলবো। তো মারা বললো সবাই। তো আমাদের রেসিপি হয়েছিল, বিরিয়ানি করেছিল, তোমার হচ্ছে মাছ করেছিল, আর হচ্ছে চিকেন কষা করেছিল, আর হচ্ছে পায়েস করেছিল, আর কেক তো ছিলই। দেখো আমাদের কাঠের জালে রান্না, তোমরা দেখো আমাদের বাড়ি প্রচুর কাঠ, আমাদের বাড়ি প্রচুর কাঠ। তো মা শুধু ভাতটাই করে, অন্য কিছু তো করে না। তো বললো যে দিদি বাইরে আমরা হচ্ছে কাঠের জালে মাংস রান্না করবো। আমরা ঠিক আছে। তো সবাই মিলে ওই গিয়ে প্রচুর মানে প্রচুর কাঠ, রান্না করে তোমরা শেষ করতে পারবো না এরকম একটা অবস্থা। তো এখানে রান্না বান্না হচ্ছিলো, এই দেখো ঘুরছে মাংস। তা আমাদের বিরিয়ানিটা অলরেডি আমি লাস্ট পর্যন্ত তোমাদের দেখাতে পারিনি। তারপরে আমার বাবা মা আমাকে আশীর্বাদ করছে দুপুরবেলায়। তো দুপুরবেলা আশীর্বাদ করছে বাবা আমাকে, বাবার মা, মা প্রথমে করেছিল, তারপরে বাবা। কারণ দেখো যতই আমরা বড় হই কিন্তু মা বাবার কাছে আমরা কিন্তু ছোট, আর মা বাবার কাছে সেই ভালোবাসা, মা বাবা কিন্তু সন্তানকে কখনো বড় মনে করে না, সবসময় ছোট মনে করে। তো যাই হোক, আমার বাবা অনেক সময় ধরে আমার আশীর্বাদ করছিল। তা আমার বোন বলছে এত সময় ধরে আশীর্বাদ করলে তাহলে আমি ভিডিওটা ধরে রাখবো, ফোনটা কী করে ধরে রাখবো। বাবার সাথে আড্ডা মারছিল। হ্যাঁ, যথারীতি আশীর্বাদ করলো বাবা মা দুজনেই, আর তো কেউ বাড়িতে সেভাবে ছিল না। তো আমি চেয়েছি আমার বাবা মার আশীর্বাদ পেলেই আমার যথেষ্ট, আর আমার কিছু দরকার নেই। কারণ এই দুটো মানুষ যে আমাকে কী করেছে, আমার বাবা আমার অনেক, তোমরা জানো অনেক ভূমিকা আমার বাবা, আমার গান বাজনার পেছনে আমার বাবা অনেক ভূমিকা। আমার বাবা যদি আজকে এখানে না আনতো, আমি কখনোই এরকমভাবে গান বাজনা এরকম জায়গায় আমি যেতে পারতাম না। তো জানি না, বাবা আমাকে খুব মানে অনেক সময় ধরে আশীর্বাদ করছিল। তো তোমরাও আশীর্বাদ দাও, তোমরাও ভালোবেসো, যেন এইভাবে তোমাদের সামনে আমি গান নিয়ে ভালো জায়গায় যেতে পারি। এইটুকানি ভালোবাসা এবং আশীর্বাদ করলেই আমি যথেষ্ট, আমার আর কিছু চাই না। তো যাই হোক, আশীর্বাদ হয়ে যাওয়ার মতন দুজনে আশীর্বাদ করলো। তো দেখো তারপরে আমি হ্যাঁ সে এটা দুপুরবেলায় হয়েছিল, কারণ আমাদের হচ্ছে সন্ধ্যাবেলায় নাকি আশীর্বাদ করতে নেই, বোন বলছিল আশীর্বাদ করতে নেই, ওই কারণে আমাদের দুপুরবেলায় সব কিছু কমপ্লিট করে দিচ্ছিলো। বোন বললো যে হচ্ছে দুপুরবেলায় করতে হয়, তাই দুপুরবেলায় অনেকটা বেলা 3টে 3:30 বেশি হয়ে গেছে। তারপরে আর কী করবো। আর আমার বাবা জানো তো মিষ্টি খেতে খুব ভালোবাসে, তা বাবা আমাকে পায়েস দিয়ে মানে আগেই পায়েসটা দিতে যাচ্ছিলো, আমি বললাম যে আগে পায়েস, আগে আশীর্বাদ করো। ভীষণ মিষ্টি খেতে ভালোবাসে বাবা। তা যাই হোক, যথারীতি এইভাবে হলো আশীর্বাদটা কোনো রকমের দুপুরবেলার দিকটায়। বা আমরা তো কাউকে বলিনি, আশেপাশের কজন লোক। আর এই এখন বড় হয়ে গেছে বলছি না, আমার খুব লজ্জা করে, কেক কাটতেও লজ্জা করে। কিন্তু আর বছরে আমরা গান বাজনা করে একজন এসেছিলো, আমাকে কেক গিফট করেছিল, তো করেছিলাম। তারপরে এই বছর থেকে আবার কেকটা হচ্ছে। তো জানি না, আমার এক মানে আমার নিজের একজন ক্লোজ, সে আমাকে খুব কেক গিফট করেছে, ড্রেস গিফট করেছে। তারপরে আমি পুজো দিতে গেছিলাম আমাদের বসিরহাটে। দেখো এটা আমাদের বসিরহাটের ব্রিজ যেটা বলে, বসিরহাটে নদীর সংগ্রামপুরের ওখানে একটা মন্দির আছে, খুব জাগ্রত মন্দির। আমি প্রতি বছর এই দিনে আমার বার্থডের দিন আমি মন্দিরে গিয়ে মার কাছে মানে আমি মানে মিষ্টি প্রসাদ দিয়ে মার কাছে পুজো দিতে যাই আমি প্রতি বছর। তো দেখো টোটোয় করে যাচ্ছিলাম, এটা আমাদের ব্রিজ, বসিরহাট ব্রিজ। তোমরা যদি কখনো আসো দেখতে পাবে, একদম নদীর ওপর দিয়ে যাচ্ছে এই লাইটিংগুলো। তখন প্রায় 6:30 7টা বাজে। তো ড্রাইভারকে বলছি দাদা একটুখানি দাঁড়ান, আমি একটু ভিডিও করব। তো ড্রাইভারটা খুব ভালো দেখালো। কিন্তু আমি যে মন্দিরটা পুজোতে গেছিলাম বন্ধুরা জানো তো, সেখানে না আমার ভিডিও করতে, ওখানে আমার মানে কাউকে ভিডিও করতে দেয় না, মানে ভিডিও কি ফটোও তুলতে দেয় না, ফটোটাও নিষিদ্ধ। তো অতএব আমি তুলিনি ওখানে, তোমাদের ভিডিওটা ওখানকার আমি তোমাকে দিতে পারবো না, কারণ ওখানে ভিডিও করতে দেয় না, তো আমি জানি সেজন্য দিইনি। দেখো আমি পুজো দেওয়ার একটা ছোট্ট পিক তোমাদের সামনে, আমি এই শাড়িটা পরে গেছিলাম। তোমাদের ভালো লাগলে কমেন্ট শেয়ার করো। নতুন শাড়ি পুজোর সময় আমাকে গিফট করেছিল গানের একটা বাড়ি থেকে, আর এই ব্লাউজটা তার আগে নিয়েছিলাম। তারপরে সেই হ্যাপি বার্থডে দেখো, আমার বোনের মেয়ে বলছে মনি মিমি তুমি এ করো, ছোট্ট বাচ্চা, তো হ্যাপি বার্থডে করলাম হয়েছে। ও আমার ছিল, দেখো বাবাকে খাওয়াচ্ছিলাম, বাবাকে দিয়েছি, আর বোন বাবাকে তো কেক খানিক মাখিয়ে দিয়েছে, বাবার মাথা গরম হয়ে যাচ্ছে। বাবাকে আমিও দিয়েছি, গালে দিচ্ছিলাম, তারপরে মুখে দিয়েছি। তা যথারীতি এইভাবেই আনন্দটা হয়েছে, বেশি না অল্প কজনের মধ্যে। আমার মা আমাকে কেক খাওয়াতে এসেছিল, তো আমাকে কেক খাওয়াতে এসছে আমার বোনের মেয়ে, দেখো ও হাই হা করছে, ও খাবে। আমার মা আমাকে দিয়েছে, ভুল করে ওকে দেয়নি, ও নিজের হাত নিজে চেটে চেটে খাচ্ছে, ওই দেখো, দেখলে? তা যথারীতি। তারপরে দেখো আমাদের এই যে বিরিয়ানি করেছিল, মাছের মাথা মা দিয়েছিল, ভাজা, পায়েস।
ছোটোখাটো করে, কারণ এখন বড় হয়ে গেছে। আমার কাছে আমার মনে হচ্ছে এক বছর চলে যাওয়া মানে আমার জীবন থেকে এক বছর চলে যাওয়া। এই দেখো পাশাপাশি এরা সবাই এসছে। আমার এটা হলো আমার ভাইয়ের ছেলে, এইটা পাশের বাড়ি একটা দাদার মেয়ে, ওই দুটো দাদার ওর বাবা নেই। এই যে ওই যে আমার মা বাবা, যথারীতি এই কজন। আর এই যে দেখো লাস্টে গিফট দিচ্ছিলো, এই গিফটটা আমার বোন দিয়েছে, একটা হটপট ক্যাটটেল দিয়েছে, ও আমাকে দিতে দেবে না গিফটটা। তারপরে ওই আমার ভাইয়ের বউ আমাকে নাইটি গিফট করেছে, এটা একটা ব্যাগ গিফট করেছিল, নাইটি গিফট করেছে, এই টুকটাক পাশাপাশি কজন হয়েছে এরকমভাবে আমার হ্যাঁ জন্মদিন করেছে। টাটা, তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও।